সংশয় আর অবিশ্বাসের দেওয়াল তারা সৃষ্টি করেছে, বাংলাদেশেরই সবচেয়ে বেশি ক্ষতি করেছে। জাতীয় স্বার্থকে বিকিয়ে দিয়ে আমরা কারোর সাথে কোনো সম্পর্ক করি।
মানচিত্র লাগোয়া দুই প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন মাত্রা পেরিয়ে দু দেশের কূটনীতি এখন শুধুই ঢাকা নয়াদিল্লি নয়, বরং প্রভাব বিস্তার করে কোনো কোনো ক্ষেত্রে আঞ্চলিক, এমনকি বৈশ্বিক প্রেক্ষাপটেও। দুই দেশেই পুরনো নেতৃত্ব নতুন করে তাদের ক্ষমতা ফিরে পেয়েছেন। অতীতের সুসম্পর্কের ধারাবাহিকতায় কেমন যাবে আগামীর দিনগুলো, এমন বাস্তবতা থেকেই ভারতের প্রতিবেশী প্রথম নীতিতে আবারও নরেন্দ্র মোদীর আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি হয়ে শুক্রবার Delhi যাচ্ছেন প্রধানমন্ত্রী sheikh hasina.
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
আমাদের মেয়র সাহেব আছেন,
সংক্ষিপ্ত সফর হলেও এর ব্যাপ্তি যে অনেক তা স্পষ্ট হচ্ছে বিভিন্ন পরিসরের আলোচনায়।
অনেকে ঈদ উপলক্ষে বাড়িতে গিয়েও
বৃহস্পতিবার দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভা শেষে প্রশ্নের জবাবে সাধারণ সম্পাদকও কথা বললেন Delhi সফর ইস্যুতে।
শুনে খুশি হব, খুব সুন্দর। সমস্যার সমাধান করব আলোচনার টেবিলে। আলোচনার টেবিলেই আমাদের সম্মানজনক সব আউটস্ট্যান্ডিং সমস্যার সমাধান আমরা করতে পারব।
প্রতিবেশীর সঙ্গে অবিশ্বাসের যে বৈরী সম্পর্ক গড়েছিল বিএনপি, এতে ক্ষতি হয়েছে দেশের, অভিযোগ কাদেরের।
সংশয় আর অবিশ্বাসের দেওয়াল তারা সৃষ্টি করেছে জেনারেল জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারা ভারতের সাথে বৈরী সম্পর্ক সৃষ্টি করে বাংলাদেশেরই সবচেয়ে বেশি ক্ষতি করেছে, যেটা আমরা করতে চাই না। আমরা বন্ধুত্বপূর্ণ, ভারসাম্যমূলক, সম্মানজনক, পারস্পরিক আমরা কূটনীতি চাই।
দেশের স্বার্থ বিক্রি করে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করছে না আওয়ামী লীগ, স্মরণ করিয়ে দেন সাধারণ সম্পাদক।
ভারতের সাথে সেই কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ আমরা করছি আমাদের জাতীয় স্বার্থে। এই সম্পর্ক আমাদের জাতীয় স্বার্থে, আমাদের জাতীয় স্বার্থকে বিকিয়ে দিয়ে আমরা কারোর সাথে কোনো সম্পর্ক করি।
এছাড়া যৌথ সভায় তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দশ দফা কর্মসূচি ঘোষণা করেন obaidul quader.
আমরা এই সমাবেশে তেইশ তারিখ বেলা আড়াইটা সোহরাওয়ার্দী উদ্যানে আমন্ত্রণ জানাব।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।